হযরত মৌলানা মইনুল ইসলাম পারভেজ সাহেব মঞ্চে আসেন। আজকে প্রধান অতিথি হিসাবে শুভাগমন করেছেন হযরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহের লখতে জিগর সুযোগ্য নাতি পরম শ্রদ্ধাভাজন হযরত মৌলানা মুস্তফা হাসান চৌধুরী গিলমান। মঞ্চে আসীন অন্যান্য অতিথিবৃন্দ, সবাইকে রমজানুল মোবারক জানাচ্ছি। লতিফিয়া হিফযুল কুরআন মাদরাসা দুই হাজার পনেরো সাল থেকে এই কোরআনের বাগান শুরু হয়েছে। যখনই যে সুযোগ পাই শরিক থাকার অথবা এখানে দোয়ারতে থাকার জন্য আমি চেষ্টা করি সবসময়। এবং এই মাদ্রাসাটি আমাদের পরম শ্রদ্ধেয় বাংলাদেশ আঞ্জুমান তালামীযে ইসলামিয়ার সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব নজির আহমদ হেলাল ভাই, ইনি অনেক পরিশ্রম করতেছেন এবং মাদ্রাসাটি আগামীতে স্থায়ী একটি ক্যাম্পাসের জন্য আমরা উনি আমাদের সাথে পরামর্শ করেন, আলোচনা করেন। আমরাও যথাসাধ্য আমাদের অবস্থান থেকে যা কিছু করণীয় রয়েছে তা করার জন্য চেষ্টা করি। কিছুদিন আগেও আমি নজির ভাই এবং আমাদের ইমাম সাহেব এখানে খসরু মিয়া আছেন, ওনার সাথে আমরা আলোচনা করেছি গিয়ে যে স্থায়ী ক্যাম্পাস সম্বন্ধে। উনিও আমাদের সাথে কিছু আলোচনা রয়েছে, আমরা আলোচনাধীন অবস্থায় আছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া যদি সম্ভব হয় ইনশাআল্লাহ আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা করার চেষ্টা করব এবং এতে আমাদের যা কিছু করণীয় আছে ইনশাআল্লাহ করব। যেহেতু ইফতার আসন্ন, আমাদের পরম শ্রদ্ধেয় মুরব্বীবাজন অতিথিবৃন্দ রয়েছেন, তাদের কাছ থেকে আমরা আলোচনা শুনব। আমি সবার কাছে দোয়া চেয়ে এবং এই মাদ্রাসার সর্বাঙ্গীন সফলতা কামনা করে।
ভালো লেগেছে। আসলে যখনই এরকম কোনো অনুষ্ঠান হয় তখনই আমাদের পীর ও মুর্শিদের কথা মনে পড়ে। আমরা যদিও বিদেশের জমিনে থাকি, বিভিন্ন অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করার সুযোগ হয়, কিন্তু বাংলাদেশের এই ছোট্ট পরিসরে একটি অনুষ্ঠানের যে মর্যাদা, যে গভীরতা রয়েছে, সেটি আমরা সেখানে অনুভব করতে পারি না। তার কারণ হচ্ছে সেখানে আমাদের পীর ও মুর্শিদ নেই। কারণ আমাদের পীর ও মুর্শিদ ফুলতলির জমিনে শায়িত আছেন, সিলেটের জমিনে শায়িত আছেন। যদিও লন্ডনের জমিনে আমরা সাংগঠনিকভাবে মসলকের অনেক অনুষ্ঠানে শরিক হতে পারি, কিন্তু এই ছোট্ট পরিসরে আমরা যে অনুভূতিটা আসে সেটা সেখানে আসে না, কারণ সেখানে আমাদের সাহেব কিবলার লক্ষ্যে জিগর যারা রয়েছেন তাদেরকে আমরা পাশে পাই না। কিন্তু এখানে আমাদের সৌভাগ্য, আমরা যে কোনো অনুষ্ঠানে তাদের মধ্য থেকে একজনকে আমরা পেয়ে থাকি সরাসরি এবং তাদের দোয়া নেওয়ার আমাদের সৌভাগ্য হয়। যেমন আজকে আমরা পেয়েছি আমাদের শ্রদ্ধাভাজন জনাব মুস্তফা হাসান গিলমান চৌধুরী ভাই সাহেবকে। আসলে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কিভাবে কৃতজ্ঞতা স্বীকার করব আমার সেই ভাষা জানা নেই। আমি ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি শত ব্যস্ততার মধ্যে, বিশেষ করে এই রমজান মাসে যে উনি আমাদেরকে সময় দিয়েছেন, উপস্থিত হয়েছেন, যে আন্তরিকতা দেখে দেখিয়েছেন, আল্লাহ যেন সেটা কবুল করেন এবং এই আন্তরিকতাটাই যেন আমাদের নাজাতের একটি উসিলা হয়ে দাঁড়িয়ে থাকে। কাল হাসরের ময়দানে যেন আমরা সবাই একসাথে সাহেব কিবলার ঝান্ডার নিচে থেকে সাহেব কিবলার নেতৃত্বে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লওয়ায় হামদের নিচে গিয়ে দাঁড়াতে পারি, আবে কাউসার পান করতে পারি, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। পরিশেষে আমি কথা লম্বা করব না, আমি একটি কথা বলবো। এই মাদ্রাসা যদিও আমাদের নজির ভাই বলেছেন প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম আমি একজন, আসলে সেরকম কিছু না, আমি শুধুমাত্র একজন খাদিম। এই প্রতিষ্ঠান আমি অনুরোধ করব, বিশেষ করে যারা অতিথি রয়েছেন, এটা আপনারা মনে করবেন না এটা কয়েকজনের মাদ্রাসা, আপনারা মনে করবেন না এটা হাফিজ নজির আহমদ হেলাল সাহেবের মাদ্রাসা। আপনি মনে করবেন এই মাদ্রাসা আমার, অর্থাৎ আপনার নিজের দিকে মনে করবেন যে এই প্রতিষ্ঠান আমার, এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, এই প্রতিষ্ঠানে ছাত্র ভর্তি করে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, এই প্রতিষ্ঠানের ছাত্রদেরকে দেখাশোনা করার দায়িত্ব হচ্ছে আমার, কারণ এই প্রতিষ্ঠান আমার। তার মূল কারণ হলো এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে আমার পীর ও মুর্শিদের নামে। আর এই প্রতিষ্ঠানটা আমরা গড়েছিলাম, আমার মনে হয় এই প্রতিষ্ঠানের পূর্বে সিলেটের জমিনে শাহজালাল দারুসসুন্নাহ সুবানীঘাট কামিল মাদ্রাসার পরে আর কোনো প্রতিষ্ঠান ছিল না। এখন হয়তো আলহামদুলিল্লাহ আরও কয়েকটি প্রতিষ্ঠান হয়েছে, কিন্তু শাহজালাল দারুসসুন্নাহর পরেই এই প্রতিষ্ঠানটি আমরা গড়ে তোলার চেষ্টা করেছিলাম। তো আমি কথা দীর্ঘায়িত করব না, যেহেতু এখানে ইফতারের সময় হয়ে গেছে। আমার শ্রদ্ধাভাজন ভাই জনাব মৌলানা পারভেজ সাহেবও রয়েছেন, আমাদের প্রধানমন্ত্রী সাহেবও আপনাদের সামনে কথা বলবেন, আমাদেরকে দোয়া দিবেন। আমি আবারও সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
মেহমানবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত একজাক কোরআনে কোরআনের খাদিমগণ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা খুব ইফতারের করিব সময়ে এই মাহফিলে শরীক হয়েছি। আমাদের মঞ্চে আসেন ডক্টর মইনুল ইসলাম হাফেজ ভাই।
প্রবাস থেকে আগত আখতার আল হোসেন ভাই, এবং আমরা এই মাদ্রাসায় অংশগ্রহণ করে একটাই দাবি এবং সবার প্রতি আমাদের একটাই অনুরোধ এবং আমাদের একটাই দোয়া থাকে যে এই মাদ্রাসা যেন স্থায়ী ক্যাম্পাসে পদার্পণ করতে পারে। এই দোয়া এবং এই আশাবাদ ব্যক্ত করছি এই জন্য যে এই মাদ্রাসার সাথে অনেক মানুষের হৃদয়ের মমতা জড়িত। শুধু এটা নজির নজির ভাইয়ের মাদ্রাসা নয়, বরং এই এলাকার মধ্যে বৃহত্তর সিলেটের মধ্যে সর্বপ্রথম ফুলতলী সাহেবের নাম নিয়ে যে মাদ্রাসাগুলো তৈরি হয়েছে এর মধ্যে লতিফিয়া হিফযুল কুরআন মাদরাসা অন্যতম। এই মাদ্রাসার সাথে আহমদ হাসান চৌধুরী শাহান সাহেব ওনার সার্বক্ষণিক খেয়াল রয়েছে। আমরা আশাবাদী যে এই প্রতিষ্ঠান এক সময় অনেক বড় আকার ধারণ করবে এবং সেটা সম্ভব হবে শুধু আমাদের আন্তরিকতার কারণে। আজকে যেভাবে আমরা এই মাদ্রাসার সাথে মায়া রাখতেছি, আগামীতে যেন আমরা এই মাদ্রাসার স্থায়ী ক্যাম্পাসের জন্য যতটুকু যার করা প্রয়োজন সেই কাজে আমরা এগিয়ে আসি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমাদের মধ্যে এসেছেন মোহাম্মদ আখতার আল হোসেন ভাই। উনি হঠাৎ করে যখন একদিন অসুস্থ হয়ে গেলেন, ফোন দিয়েছেন, তখন মনে হলো যেন আমাদের হৃদয়ের এবং খুব হৃদয়ের কাছের একজন মানুষ অসুস্থ হয়েছে। আল্লাহ পাকের শুকরিয়া, তিনি সেই কঠিন অসুস্থতা থেকে সুস্থ হয়ে ফিরত এসেছেন। আজকে ওনাকে দেখে আমার মনটা পরিপূর্ণ হয়ে গেছে, ওনার স্বাস্থ্য পুনরুদ্ধার হয়েছে। এবং তিনি বক্তব্যের মধ্যে বলছেন যে যেখানেই যান বিদেশের মাটিতে সব কিছুই সম্ভব, সব কিছুই আছে, কিন্তু ফুলতলী সাহেব নেই। আর ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি কে ছিলেন? তিনি সেই মানুষ যিনি দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্টের প্রথম জমানার ছাত্রদেরকে নিজের হাতে রান্না করতে রান্না করিয়ে খাওয়াতেন বলেই ওনার হাতের মধ্যে কর পড়ে গেছে। সেই ফুলতলী সাহেবের নাম আজকে এই মাদ্রাসার সাথে জড়িত। সেই মাদ্রাসার ক্যাম্পাসে বসে আমরা দোয়া করি যে এই মাদ্রাসা যেন স্থায়ী ক্যাম্পাসে পদার্পণ করতে পারে এবং আমাদের নজির আহমদ হেলাল ভাইয়ের যে আপ্রাণ প্রচেষ্টা রয়েছে সেই প্রচেষ্টা যেন আগামী দিনে এই মাদ্রাসার মহিরুহ আকার ধারণ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি। এই রমজান মাসে আমাদের কোরআনের খেদমতের পাশাপাশি একটি জিনিস জানা উচিত যে আমাদের নিজেদের মানুষদের আমরা নিজেরা কদর করতে জানি না। আমি একদিন একটা মাহফিলে উল্লেখ করেছিলাম যে ইসালে সওয়াব মাহফিলে যখন লাখো মানুষের সামনে আমরা দাঁড়াই, তখন আমাদের শুধু তালামিজের মানুষের কথা, তালামিজের মানুষের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ইচ্ছা করে যে ওনাকে ডাক দিলে এক লক্ষ মানুষকে নিয়ন্ত্রণ করা সম্ভব। সেই মানুষ সেই মানুষদের মধ্যে একজন নজির ভাই। সুতরাং আমরা যেন আমাদের নিজেদের মানুষকে মূল্যায়ন করতে কোনো অবমূল্যায়ন না করি এবং এটা আমাদের সব জায়গায় এই মেসেজটা ছড়িয়ে দেওয়া উচিত। কারণ তালামিজের মানুষ এবং আল ইসলাম মানুষ মানে মানে হলে যে ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহি আলাইহির হাতে গড়া সংগঠনের হৃদয়ের এবং ওনার রেখে যাওয়া সংগঠনের খাদিম, আমরা যেন এই সংগঠনের সাথে জড়িত মানুষদেরকে সার্বক্ষণিক মূল্যায়ন করি এবং সেই মূল্যায়ন তখনই হবে যদি আমরা এই মাদ্রাসার প্রতি মমতা এবং স্নেহ অটুট রাখি। আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিল থেকে ফায়দা নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম। আলাইকি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ, আমরা যে প্রতিষ্ঠানে জমা হয়েছি, আল্লাহ এই প্রতিষ্ঠানটা তুমি দিন দিন তরক্কি নসিব করো। আল্লাহ এই প্রতিষ্ঠান স্থায়ী ক্যাম্পাসে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ এই প্রতিষ্ঠানের লগে যারা যতটুকু মায়া রাখছেন আল্লাহ এর বিনিময়ে তুমি দান করো। আল্লাহ এই প্রতিষ্ঠানে যে যতটুকু খেদমত করছেন প্রতিটা কামর ফুটার বিনিময়ে তুমি দান করো। আল্লাহ এই রোজা মাস আমরা কোরআনের খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ আমরা ফুলতলি সাহেবের মতো কোরআনের খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ আমরা প্রতিটা ঘরে ঘরে কোরআনের আলো দিয়ে মুনাওয়ার করে দাও। আল্লাহ আমরা প্রতিটা বাচ্চার হৃদয়ে তুমি কোরআনের আলো দিয়ে আলোকিত করে দাও। আল্লাহ আমরা ফুলতলি বড় সাহেবের মতো মানুষের খেদমত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যারা বিদেশের মাটিতে আছে তারা খেদমতের লাগি হাহাকার করেন, ইয়া আল্লাহ তারার মনটা তুমি শান্তি দান করো। আল্লাহ আমরা সুস্থতা দান করো। ইয়া আল্লাহ আমরা শিফা দান করো। ইয়া শাফিয়াল আমরাদ, ইয়া শাফিয়াল আমরাদ। আল্লাহ আমরা প্রত্যেক রাত্রে উপর রাত বানাই দাও। আল্লাহ আমরা রিজিকের দরজা খুলিয়া দাও। আল্লাহ আমরা এই মাহফিল থেকে কেউ খালি হাতে ফেরত দিও না। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.